হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখানে 4 কেজি মাংস নিয়েছি, শুধু সারি মাংস। এখানে ধুয়ে রেখে দিয়েছি। প্রথমে সরিষার তেল দিয়েছি, পরে এখানে কালা ভুনা মশলা দিয়ে দিয়েছি 2 প্যাকেট পরিমাণ। এখানে 4 কেজির জন্য 2 প্যাকেট যথেষ্ট পরিমাণ। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা যতটুকু মাংস নেবেন ততটুকু তার পরিমাণ মতো দিবেন সব কিছু। এখানে টমেটো সস দিয়ে দিলাম পরিমাণ মতো, সয়া সস দিয়ে দিলাম 4 টেবিল চা চামচ পরিমাণ মতো।
তোমার জন্য কতগুলো ডোনাটস আছে, এটা তোমার জন্য নিকি।
পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এই যে দেখুন, আমার মাংসটা ম্যারিনেট করা শেষ। এখন 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর
ওকে।
এখন মাংসটা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এই যে দেখুন, আমার মাংসটা টকবক বলক আসছে। এই যে দেখুন, পানি অনেকটাই শুকিয়ে গেছে। এখানে আর একটা মশলা ছিল, সেটা এখন দিয়ে দিলাম।
কোনো শোয়াইছে সেই বেতালা।
ওকে বাচ্চারা, চলে এসো।
একটু যাই।
এটা তোমার জন্য আর তোমার জন্য স্বাস্থ্যকর খাবার খেতে।
ভিডিও ভিডিও আপলোড করবে, ভয়েস দিতে পারতেছে না তোমার জ্বালা আমার জ্বালা।
এই যে দেখুন, এখন ওটাকে বাগার দিতে হবে।
কোনে
তার জন্য পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিয়েছি, শুকনো মরিচ।
কোনে কয় কি কই কাগজ
কালা ভুনা অবশ্যই বাগার দিতে হয়, এটা আপনারাও জানেন সবাই।
ওই যে ইউটিউব খুলতেছে নাকি ইউটিউবে?
আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন, প্রায় ব্রাউন কালার হয়ে গেছে, এখন দিয়ে দেব। আমার ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন।
কি করে আছে বরাবর।
এই যে দেখুন, এইভাবে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আগেই, এইভাবে পেঁয়াজ কুচি করে এখন দিয়ে দিয়েছি। কালাভুনা কিন্তু অনেক মজা হয়েছে এমনিতে আগে। আমি আবার বলছি, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে সবার কাছে আল্লাহ হাফেজ।